বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমরা যারা নবম ও দশম শ্রেণীতে পড়তেছো অথবা তোমরা যারা SSC পরীক্ষায় অংশগ্রহণ করবে তাদের জন্য আজকের এই ভিডিওটি তোমাদের উচ্চতর গণিত বইয়ের অধ্যায় দশম অর্থাৎ দ্বিপদী বিস্তৃতি সম্পর্কিত কয়েকটি mcq প্রশ্নের অ্যান্সার আমরা করব, যেটি ক্যালকুলেটরের সাহায্যে কিভাবে করা যায়। বন্ধুরা দেখো, আমার হাতে যে ক্যালকুলেটরটি রয়েছে সেটি হচ্ছে FX 100 MS। বলতো কি FX 100 MS। এখানে আমি দেখো দুটো প্যাটার্ন দিয়েছি যে 5 কম্বিনেশন 3 কত বলতো, 5 কম্বিনেশন 3 এর মান কত, এইটা আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। তোমরা প্যাটার্ন 1-এর 1 2 3 এই প্রশ্নগুলোর অ্যান্সার ঠিকভাবে বের করার চেষ্টা করবে এবং দেখবে যে এই উত্তরটার সাথে করে মিল আছে কি নেই। তো যদি তোমরা বের করতে পারো তাহলে অবশ্যই thanks জানাতে ভুলবে না বন্ধুরা। তো শুরু করা যাক। দেখো আমার হাতের যে ক্যালকুলেটরটি রয়েছে এটি আমি অন বাটনে প্রেস করে সচল করে নিলাম। এবারে দেখো 5 কম্বিনেশন 3 এটি কিভাবে ক্যালকুলেটরে ইনপুট দেওয়া যাবে। তো প্রথমে তোমাদের দেখো প্রথম যে সংখ্যাটা রয়েছে 5, তাহলে আমরা এখানে দেখো 5 বাটনে আমরা চাপ দিলাম, দেখো 5টা কিন্তু উঠেছে, তাই না? এরপরে দেখো এই যে সি কম্বিনেশন এটি কিভাবে আমরা ইনপুট দেব, এই যে শিফট বাটনটি আছে এই শিফট বাটনটি আমরা প্রেস করব। এই শিফট বাটনটি প্রেস করার পরে দেখো এই যে ভাগ বাটনটি রয়েছে এখানে আমরা প্রেস করব। তাহলে দেখো কি এই কম্বিনেশন চিহ্নটি দেখো এসেছে, তাই না? এরপরে দেখো তো কি রয়েছে, 3 রয়েছে, কি রয়েছে 3। এই যে দেখো আমরা 3 বাটনটি রয়েছে, 3 বাটনটি প্রেস করলাম। তাহলে দেখো তো বন্ধুরা 5 কম্বিনেশন 3 চলে এসেছে। এখন আমাদের আর কোনো কাজ নেই, শুধু আমরা কি করব, এই যে দেখো সমান বাটনটি রয়েছে এই সমান বাটনটিতে চাপ দেব। বন্ধুরা দেখো তো আমরা কি পেলাম, 10 পেলাম। বলো তো কি পেলাম, 10 পেলাম। তাহলে 5 কম্বিনেশন 3 এর মান হবে 10। এর উত্তর আমরা কত পেলাম বলো তো, 10 পেলাম। তো বন্ধুরা আমি আবারও একটু তোমাদের দেখিয়ে দিচ্ছি। তো প্রথমে আমরা যেটি করব সেটা হচ্ছে 5 আগে উঠাবো, 5 বাটনে আমরা চাপ দিলাম। এরপরে দেখো কম্বিনেশন উঠাবো, কম্বিনেশন ওঠার জন্য শিফট, এরপরে আমরা ভাগ যে বাটনটি রয়েছে এই যে ভাগ বাটনটি এটাতে প্রেস করবো, তাহলে কম্বিনেশন উঠেছে। এরপরে দেখো 3 রয়েছে এখানে, তাহলে 3 আমরা প্রেস করব। 3 প্রেস করার পরে ইকুয়াল সাইন প্রেস করব, দেখো কি চলে এসেছে, 10 এসেছে, তাই না? তাহলে সঠিক উত্তরটি হবে 10। এরকমভাবে 9 কম্বিনেশন 2 এর মান কত, দেখো এখানে 36 আমি বের করে দিয়েছি। তোমরা ক্যালকুলেটরের সাহায্যে এটি বের করবে এবং সঠিক ফলাফলটি যদি পেয়ে যাও তাহলে কমেন্ট বক্সে অবশ্যই thanks জানাতে ভুলবে না। এরপরে আমরা দেখো দ্বিতীয় প্যাটার্নটিতে চলে যাব। বন্ধুরা দেখো দ্বিতীয় প্যাটার্নটিতে n combination 2 সমান n combination 3 হলে n এর মান কত। আমি আবারও বলতেছি n combination 2 সমান n combination 3 হলে n এর মান কত, এটি আমি দেখিয়ে দেওয়ার চেষ্টা করব বন্ধুরা। তো এটি দেখো যেভাবে করব আমরা, প্রথমে বাম পাশের যে অংশটা রয়েছে, দেখো বাম পাশের অংশটার জন্য তোমরা যেটা করবে, নিচে কত 2 সংখ্যক নেওয়া হয়েছে, তাহলে এটিকে আমরা যদি ফ্যাক্টোরিয়াল করি 1, এরপরে কত বলতো 2। আচ্ছা আমরা কয়বার নিলাম বলতো? দুইবার। তো দুইবার নেওয়ার জন্য এবারে এন সংখ্যক এখান থেকে কমে যাবে n - 1 সংখ্যক, অর্থাৎ একবার কমবে। তাহলে দেখো এখানেও দেখো দুইটা গুণনীয়ক হলো, এখানেও কিন্তু দুইটা গুণনীয়ক। এবারে দেখো পরেরটাতে এখানে কত রয়েছে বলতো? 3 রয়েছে। তো 3টাকে তোমরা কি করবে 1 2 3, তাই না? কি করলাম বলতো, এখানে যেরকম 2 ছিল 1 2, এখানে 3 আছে 1 2 3, এরকম ভাবে যে 5 থাকে 1 2 3 4 5 ইত্যাদি। আচ্ছা এরপরে এবার উপর কাজ, তাহলে আমরা প্রথমে লিখবো n, এরপরে n - 1, এরপরে হচ্ছে n minus কত বলতো 2, n minus কত 2। আচ্ছা উভয় পক্ষ থেকে দেখো n n কাটা যাচ্ছে, n - 1 n - 1 কাটা যাচ্ছে, 1 যাচ্ছে, 2 যাচ্ছে, তাই না? তাহলে দেখো তো এখানে কি থাকতেছে, এখানে থাকতেছে 1 আর এখানে থাকতেছে n - 2 by কত বলতো 3। এখন যদি আমরা আর গুণন করি, এর নিচে 1 আছে, তাহলে n - 2, এখানে থাকতেছে কত বলতো 3, এখানে কত থাকতেছে 3। এখন আমরা যদি n এর মান বের করি তাহলে দেখো -2 রয়েছে, পাস করে দিলে হচ্ছে +2, তাহলে কত হলো বন্ধুরা 5 হয়ে গেল। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তো এটি করতে গেলে তো অনেকটা সময় লাগবে, তাই না? তো সেক্ষেত্রে কিভাবে তোমরা মনে রাখবে, দেখো n সংখ্যক থেকে দুইবার নেওয়া হয়েছে, আবার n সংখ্যক থেকে তিনবার নেওয়া হয়েছে। যদি দেখা যায় যে মানে ক্রমিক হয়, দুইয়ের পরে দেখো 3 এসেছে, দুইয়ের পরে কত এসেছে বলতো 3 এসেছে, তাহলে তোমরা যেটি করবে 2 আর 3 যোগ করবে। তাহলে 2 আর 3 যোগ করলে কত হয় বলতো 5 হয়। কত হয় বলতো 5 হয়। তাহলে 2 আর 3 যোগ করলে যে 5 হয় সেটা আমরা ক্যালকুলেশন করেও কিন্তু আমরা পেয়েছি কত বলতো 5 পেয়েছি। এরপরে এন কম্বিনেশন 3 এবং মানে এন কম্বিনেশন 4 এইটা সমান, তারা পরস্পর সমান। তাহলে তারা যে পরস্পর সমান, তাহলে সেক্ষেত্রে এন এর মান কত তোমরা এরকমভাবেও করতে পারো, আর অথবা আমি যে শর্টভাবে করে দিলাম, দেখো 3 আর 4 যোগ করলে কত হবে 7, 3 আর 4 যোগ করলে যে 7 হবে, তোমরা এই যে বিশ্লেষণ পদ্ধতিতে করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করবে যে না 3 আর 4 যোগ করলে 7 হবে, ঠিক আছে। আচ্ছা বন্ধুরা, এখন তোমার এই যে আমি 5 যে বসালাম, এখন এই উত্তরটি আসলে এন এর মানটা ঠিক হয়েছে কিনা এটি দেখার জন্য তোমরা যেটি করবে যে এন এর মান হচ্ছে 5, 5 কম্বিনেশন 2, তাহলে 5, আবারও দেখো 5 বাটনে প্রেস করলাম, এখন শিফট বাটন প্রেস করে ভাগ, তাহলে 2 দিলাম, বলো তো কত আসছে 10 আসছে। তাহলে 5 কম্বিনেশন 2 মানে কত 10। আবার এটাও যদি 10 হয় তাহলে আমাদের কিন্তু হয়েছে, তাহলে এন এর মান 5 পেয়েছি, তাহলে 5 শিফট ভাগ, তাহলে কম্বিনেশন চলে আসছে 3। দেখো আমরা কত পেয়েছি 10 পেয়েছি, তাহলে বাম পাশের অংশ আমরা 10 পেলাম, ডান পাশের অংশ 10 পেলাম, তাহলে এন এর মান যে 5 এটি সঠিক রয়েছে। তো বন্ধুরা আশা করি তোমরা সবাই বুঝতে পেরেছো।